পথে পথে চলতে চলতে কিশোরগঞ্জের করিমগঞ্জ, করিমগঞ্জের জাফরাবাদ, এখানে আসলে রাজার বাড়ি বলছে, সব কিছুই প্রায় বিলুপ্তির পথে। এই যে দেখা যাচ্ছে একটা মন্দির এবং আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে কিছু সমাধি সৌধ, যেটাকে মঠ বলা হয়। হ্যাঁ, আমরা আসলে এখানে একটা মঠ দেখতে পাচ্ছি। এই যে এখানে একটা, এরকম আরো সামনে আরো বেশ কয়েকটি মঠ এভাবে দেখা গেছে।
প্রিয় বন্ধুরা, চারিদিকে ঘন অরণ্য, তার মধ্যে সামান্য কিছু স্থাপনা আমরা দেখতে পাচ্ছি, যেটা ইতিহাস ঐতিহ্যের সাক্ষী দেয়। একটা সময় এখানে একটা সমৃদ্ধ রাজবাড়ি ছিল, বিশাল এক জমিদার বাড়ি, কিন্তু খুব সামান্য নিদর্শন টিকে আছে। যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা একটা মন্দির, বাড়ির প্রধান মন্দির। গজমস্তক আকৃতির আমরা একটি সিঁড়ি দেখতে পাচ্ছি। বাড়ির সম্ভবত অন্দরমহলের নিদর্শন বলতে এটিই অবশিষ্ট আছে, বাকি সবই ভূমিদস্যুদের কবলে।